সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। তো যে আমার লাইভটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করবে। যে আছো সে কমেন্ট করবে। যে আছো একটু কমেন্ট করবে। ওকে ধরো, ওকে ফাটাই দিবে, এটা নষ্ট করে দেবে। যে আছো প্লিজ কমেন্ট করো।
তো যে আছো অবশ্যই একটা কমেন্ট করবে। আমি বুঝতে পারছি না কে আমার লাইভটা দেখছো। ধরো। তো যে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আমার এখানে দুজন দেখাচ্ছে যে যারা আমার লাইভটা দেখছে, তো অবশ্যই তারা কমেন্ট করো। বা তোমাদের যদি চ্যানেলের নাম, তোমাদের কোনো চ্যানেল থেকে থাকে অবশ্যই আমাকে জানাও, আমি তোমাদেরকে হেল্প করব। কমেন্ট কি করা যাচ্ছে না? আমি জানি না কে আমাকে লাভ সেন্ড করছে। আমি বুঝতে পারছি না কে আমাকে লাভ সেন্ড করছে। কমেন্ট কি করা যাচ্ছে না? ওকে ধরো, কি না, ওকে ধরো, ব্যথা পাবে ও। কে আমার লাইভটা দেখছে?
বাবা কি?
পাঁচজন দেখাচ্ছে। তো যারা যারা plz আমাকে একটু কমেন্ট করো। ধরো ওকে, ধরো। দাও দাও, ওকে দাও। তো যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। পাঁচজন দেখাচ্ছে আমার এখানে, আমি জানি না কজন আমাকে দেখছে। বা তোমাদের যদি কমেন্ট কি করা যাচ্ছে না? আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না, কমেন্ট কি করা যাচ্ছে না?
কমেন্ট বন্ধ আছে নাকি?
বা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই লাইভটা শেয়ার করে দাও। একটু বুলটুর ফোন থেকে দেখো তো লাইভটা দেখা যাচ্ছে নাকি, দেখে আসো তো।
কেমন আমি কি মানুষের মধ্যে দেখে তুমি
হাই। তো দেখো আমি একটু রেডি হয়েছিলাম কিছু ভিডিও বানানোর জন্য। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে, মানে আমার লাইভটা দেখছো তাদেরকে বলতে চাই যে আমি এখনই কিছু ভিডিও পোস্ট করেছি, তো সেগুলো গিয়ে তোমরা দেখে এসো আমার স্মৃতি লাইফস্টাইলে। তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো যে সব ঠিকঠাক আছে কি না। আমি বুঝতে পারছি না যে কমেন্ট হচ্ছে কি না। কমেন্ট কি করা যাচ্ছে না?
চোখ নিয়ে এসেছো?
তো দেখো আমি একটু রেডি হয়েছিলাম কিছু ভিডিওস বানানোর জন্য। কেউ যদি আমাকে একটা কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো।
আমার বন্ধ আছে।
আমাকে বললাম একটু দেখে আসো বলতে। কিন্তু আমার এখানে তো সব ঠিকঠাকই দেখাচ্ছে।
গুড্ডুকে বলে গুড্ডু,
ও কিভাবে দেখবে?
নিচে নিচে।
বাবা তো তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে করতে পারো। তো যাই হোক, বাবা, ইস, মেয়েটা একটা জিনিস করার সময় এত জ্বালায়। কেউ যদি আমাকে কমেন্ট না করো তাহলে আমি বুঝতে পারছি না আমার লাইফটা ঠিকঠাক হচ্ছে কি না।
এই দেখো, এই দেখো।
বাবা, হাত থেকে নিয়ে নাও, হাত থেকে নাও। আমার মেয়ে দুষ্টুমি করছে। বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কমেন্ট, আমি বুঝতে পারছি না আমার লাইভটা হচ্ছে কি না। তো 1 মিনিট দাঁড়াও, আমি আবার 5 মিনিট পর আবার লাইভে আসছি।